অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলবো। দেখো, রেজাল্ট কি এই সপ্তাহেই দেবে, অর্থাৎ সামনে শনি থেকে বৃহস্পতিবারের মধ্যে রেজাল্ট পাবলিশ করবে কিনা? অনেক শিক্ষার্থী কিন্তু আমাকে কমেন্ট করেছে যে আপনি কিছু বলেন যে রেজাল্টটা এখনই দিবে কিনা বা আরো দেরি হবে। দেখো, আমি তোমাদের গত ভিডিওতে বলে দিয়েছি যে তিরিশ তারিখের মধ্যে রেজাল্টটা পাবলিশ হবে। রেজাল্ট প্রস্তুতির কাজ কিন্তু বর্তমান চলমান। এখন দেখা গেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় তারা তোমাদের এই বন্ধ যে গেল, অর্থাৎ ঈদের যে ছুটিটা গেল, ছুটির পরে কিন্তু তারা কাজ পরিচালনা করতেছে। ছুটির আগে কিন্তু কোনো কাজ হয় নাই, শুধু পরীক্ষাটা দিয়েছো, পরীক্ষার প্রশ্নপত্র, পরীক্ষার এমসিকিউ যে শিটটা ওইটা কিন্তু তারা জমা রেখেছিল, তারা ওইটা দেখে নাই। পরবর্তীতে যখন ছুটি শেষ হলো, অর্থাৎ ঈদের ছুটি শেষ হলো, তখন থেকে তারা কার্যক্রম চালিয়েছে এবং এইটা সাধারণত ওএমআর মেশিনের সাহায্যে দেখতেছে। তোমরা যে এমসিকিউ যে উত্তরপত্রটা করেছো সেটা ওএমআর মেশিনের সাহায্যে খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছে। এখন আমরা কোনো নোটিশ পাই নাই, যদি নোটিশ পাইতাম যে অমুক তারিখে রেজাল্ট দিবে, এটা কিন্তু তোমরা তোমাদেরকে জানিয়ে দিতাম। এই সম্বন্ধে কোনো প্রকার নোটিশ আমরা পাই নাই। যদি নোটিশ পাই দেখা যাবে যে আমরা জানিয়ে দেবো। তবে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট দিবে কিনা এটা কিন্তু কনফিউজ আছে। আমরা ভেবেছিলাম যে গত সপ্তাহেও রেজাল্ট দিতে পারতো, তারা চাইলে কিন্তু দিতে পারতো। তাদের ছুটির যে তালিকাটা ছিল ঈদের ছুটি, এটা কিন্তু কম কাটাইলেও কাটাইতে পারতো, কিন্তু তারা গত সপ্তাহে দেয় নাই। এই সপ্তাহে দেখা যায় আসলে দেয় কিনা। আমি বলেছি তোমাদের গত ভিডিওতে বলেছি যে এই তিরিশ তারিখের যে একটা বিষয়টা বলছি যে এই মাসের শেষ সপ্তাহে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। যেহেতু আর আছে সাত আট দিন, তাহলে এই সপ্তাহের শেষের দিকে তোমাদের এই রেজাল্টটা পাবলিশ করা হবে। এবং কি বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের রেজাল্ট প্রস্তুতির যে কার্যাবলী সেটা কিন্তু অলরেডি সম্পূর্ণ করতেছে। এবং অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে পঁয়ত্রিশ পাবে বা পঁয়ত্রিশের কম পাবে, অনেকে সত্তর পাবে, আশি পাবে, নব্বই পাবে, আবার অনেকেই ষাট পাবে, পঞ্চাশ পাবে, এইরকম কিন্তু শিক্ষার্থী রয়েছে। এবং সে অনুযায়ী তাদের কলেজ এবং সাবজেক্ট গুলা ভাগ করে দেওয়া হবে যে তুমি কোন কলেজে ভর্তি হবা বা কোন কলেজে চান্স পেয়েছো, এবং জিপিএ এর উপর ডিপেন্ড করবে অনেকাংশে, এবং তোমরা যে পরীক্ষাটা দিয়েছো সেটার উপরও ডিপেন্ড করবে। এখন দেখা যাক আসলে তোমরা কোথায় চান্স পাবা বা তোমাদের চান্সটা কোথায় হবে, এবং সে অনুযায়ী কিন্তু তোমাদের চান্স দেওয়া হবে। একজন ভালো শিক্ষার্থী সে কিন্তু ভালো কলেজে চান্স পাবে, আবার একজন খারাপ শিক্ষার্থী সে কিন্তু খারাপ কলেজে চান্স পাবে। এখন ভালো মন্দ ডিপেন্ড করবে তোমাদের রেজাল্টের উপরে। রেজাল্ট সাধারণত এই সপ্তাহের মধ্যে তারা পাবলিশ করার চেষ্টা করবে। দেখা যাক আসলে যেহেতু এই সপ্তাহে তিরিশ তারিখ পড়বে, সেহেতু অবশ্যই তোমরা চেষ্টা করবা যে তোমাদের রেজাল্ট গুলা সুন্দরভাবে দেখার জন্য। আর রেজাল্ট দেখার দুইটা পদ্ধতি রয়েছে, এই দুইটা পদ্ধতি অন্য কোনো ভিডিওতে আসবে, অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নিবা যে কি কি পদ্ধতিতে রেজাল্ট গুলো দেখা যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।